Hello my Cookgraphy viewers, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে ট্রপিক্যাল হুইপ ক্রিমকে কিভাবে সংরক্ষণ করতে হয়, কিভাবে এই ক্রিমকে ইউজ করতে হয় সবকিছুরই ধারণা দিয়ে দিব, সাথে চকলেট ফ্রস্টিংও তৈরি করে দেখিয়ে দিব। তাহলে চলুন ভিডিওটি দেখে আসি। চকলেট ফ্রস্টিং তৈরি করার জন্য এখানে আমি ডার্ক চকলেট তিরিশ গ্রাম এবং মিল্ক চকলেট বিশ গ্রাম নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি তিরিশ গ্রাম হুইপিং ক্রিমকে দিয়ে দিচ্ছি, সামান্য চিনি, এক চা চামচের মতো মাখনও অ্যাড করে এখন এই সব কিছুকে আমি একসাথে মেল্ট করে নিব। দেখতেই পাচ্ছেন কত স্মুথ একটি গানাশ তৈরি হয়ে গেছে আমাদের। এখন এটাকে আমি সাইডে রেখে দিয়ে হুইপিং ক্রিমকে তৈরি করে নিব। হুইপ ক্রিমকে তৈরি করার জন্য এখানে আমি ট্রপিক্যালের নিউ প্যাকেজিং নিয়ে নিয়েছি। ট্রপিক্যাল গোল্ডকে ইউজ করতে কিভাবে হয় সেটাই আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই ট্রপিক্যাল ক্রিমকে আমি ফ্রোজেন থাকা অবস্থায় বাই করে নিয়েছি। এই ক্রিমটি আপনারা মেয়াদ থেকে বারো মাস মানে এক বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন ডিপ ফ্রিজে রেখে। ফ্রোজেন ক্রিমগুলোকে ব্যবহার করার এক দেড় ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে রেখে মেল্ট করে নিতে হবে। যখনই ক্রিমটি মেল্ট হয়ে আসবে তখনই আমরা হুইপ ক্রিম তৈরি করে নিতে পারবো। ক্রিম তৈরি করার আগে ক্রিমের প্যাকেটকে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। এখন ক্রিমটিকে আমি একটি বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটুকু লিকুইড অবস্থায় আছে। ক্রিম তৈরি করার আগে অবশ্যই চেক করে নেবেন ক্রিম যেন ঠান্ডা থাকে। ক্রিম যদি পুরোপুরি রুম টেম্পারেচারে চলে আসে তাহলে কিন্তু ক্রিম বিট করতে অনেক কষ্ট হয়ে যায়। ক্রিমের মুখকে খোলার পর কিভাবে সংরক্ষণ করবেন তা এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে ক্রিমের প্যাকেটের মুখকে ভালো করে মুছে নিতে হবে। এরপর মুখের দিকটিতে স্টাপলার করে দিতে হবে ভালো করে, এতে করে ক্রিমের মধ্যে বাতাস ঢুকবে না। এখন একটি জিপলক ব্যাগ নিয়ে নিচ্ছি। এর মধ্যে ট্রপিক্যাল ক্রিমকে ঢুকিয়ে এটার মুখকে ভালো করে সিল করে নিব, যাতে বাতাস ঢুকে ক্রিম নষ্ট না হতে পারে। এভাবে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন বারো মাসের জন্য। যখনই যখনই ক্রিমের মুখটিকে খুলবেন প্রতিবারই ক্রিমকে নিয়ে এভাবে করে সিল করে তারপরে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। এখন চলে যাব আমরা ক্রিম তৈরি করার প্রসেসে। যখনই ক্রিমটিকে ইউজ করবেন অবশ্যই যেন ক্রিমটি লিকুইড ফর্মে থাকে। ক্রিমকে বিট করার জন্য প্রথমে আমি হাই স্পিডে বিট করে নিব কিছুক্ষণের জন্য। যেহেতু আমার বিটারটি তিনশো ওয়াটের, এর জন্য আমি প্রথমে হাই স্পিডে বিট করে নিই কিছুক্ষণের জন্য।
আপনাদের বিটার যদি তিনশো ওয়াটের উপরে হয়ে থাকে অবশ্যই আপনারা মিডিয়াম স্পিডে বিট করে নেবেন। ক্রিমকে বিট করার মাঝখানে বারবার স্প্যাচুলা দিয়ে বাটির চারপাশে লেগে থাকা ক্রিমকে মাঝখানে এনে আবারও বিট করে নিতে হবে, এতে করে ক্রিম সমানভাবে বিট হয়। এই একই প্রসেসের মাধ্যমে আমি পুরো ক্রিমকে বিট করে নাইনটি পার্সেন্টের মতো স্টিফ করে নিব। ক্রিমকে স্টিফ করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দুই টেবিল চামচ আইসিং সুগার অ্যাড করে আবারও বিট করে নিব কিছুক্ষণের জন্য। আইসিং সুগারটি যখন ক্রিমের সাথে ভালো করে মিক্স হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে চকলেট গানাশটিকে অ্যাড করে নিব। চকলেট গানাশকে আমি ক্রিমের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এই চকলেট ক্রিমের মধ্যে আমি চকলেট ইমালশনকে অ্যাড করে আবারও বিট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার তৈরি করা চকলেট গানাশের হুইপিং ক্রিমটি দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এর মধ্যে যে কোনো ফ্লেভার দিয়ে যে কোনো ক্রিমকে তৈরি করতে পারেন। আজকে আমি শুধু আপনাদেরকে চকলেট গানাশকে তৈরি করে দেখিয়েছি। এই ক্রিমটি ইউজ করে আমি নেক্সট আপনাদেরকে কেক ডেকোরেশন করে দেখাবো। আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।